নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, ডিম পাতায় ভাজা। খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু ডিম সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। আমি এখানে ডবল কুসুমের ডিম নিয়েছি, আপনারা কিন্তু নর্মাল ডিমও নিতে পারেন। তো এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ রসুন আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। এই রান্নাটা কিন্তু শুকনো লঙ্কাতেই বেশি ভালো হয়। তো একটু জল দিয়ে আমি কিন্তু শিলনোড়ায় রসুন আর লঙ্কাটা বেটে নিয়েছি। এখন বাটা মশলাটা আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এখন কিছু মশলা আমি এখানে অ্যাড করে নেব। দিয়ে দেব পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। আর এখানে 2 চামচ আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। এখন চামচের সাহায্যে আমি কিন্তু মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমার কিন্তু মশলাটা মেশানো হয়ে গেছে। এখন আমি ডিমের ওপর এইভাবে মশলাগুলো লাগিয়ে নেব। তো আমি সবগুলো ডিমই কিন্তু নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে ভালোভাবে মশলাটা ডিমের ওপর এইভাবে লাগিয়ে নেব। তো আমার মশলাটা লাগানো হয়ে গেছে। ডিমগুলো আমি অন্য জায়গায় সরিয়ে নিয়েছি। ওই মশলাটার মধ্যে আমি কিছু আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, অ্যাড করে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে আলুটাকে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু ভালোভাবে আলুটাকে মাখানো হয়ে গেছে। এখন একটা কলা পাতা আমি নিয়ে নিচ্ছি। দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটা হাত দিয়ে পাতাটায় ভালোভাবে লাগিয়ে নেব। এখন যে মশলা মাখানো ডিমটা আমি এখানে দিয়ে দেব।
আর যে আলুটা আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই আলুটাও কিন্তু এখানে চারিদিক থেকে এরকমভাবে দিয়ে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু সাজানো হয়ে গেছে। এখন আমি এক চামচ সর্ষের তেল চারিদিক থেকে এইভাবে দিয়ে দেব। এখন গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার উপর কলা পাতাটা এইভাবে ধরে আমি কিন্তু বসিয়ে দেব। এখন একটা পাতা আমি কিন্তু নিয়ে নিয়েছি, কলা পাতাটা এর ওপরে দিয়ে দেব। দিয়ে আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট লো আঁচে রান্না করে নেব। তো দেখুন আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো এইভাবে আমি একটা ছুরি দিয়ে কিন্তু ডিমের ওপরে এইভাবে একটু একটু করে কেটে দেব। কেটে দিলাম, তার জন্য কিন্তু ডিমটা ফেটে বাইরে বেরিয়ে যাবে না। তো এখন আমি পাতাটাকে উল্টে নেব। একটা এরকম থালা নিয়ে নিয়েছি। এখন ডিমটা আমি পাতা ধরে থালার উপর নিয়ে নিলাম। আরও একটা কলা পাতা আমি নিয়ে নিয়েছি, এরকম ওপরে দিয়ে দিলাম। এইভাবে জাস্ট উল্টে দিলেই কিন্তু ডিম আলুটা উল্টে পাতায় চলে আসবে। তো দেখুন আমার কিন্তু উল্টানো হয়ে গেছে। এখন আমি এক চামচ তেল এখানে দিয়ে দেব। তেলটা দিয়ে কিন্তু আমি আরও 10 মিনিট থেকে 15 মিনিট লো আঁচে রান্না করে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ডিম পাতায় ভাজা রেসিপিটি বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখন আর একটা পাতা আমি ওপরে দিয়ে জাস্ট ঢাকনাটা দিয়ে দেব, যাতে ডিমটা ফেটে গেলেও বাইরে না বেরিয়ে যায়। আপনারা অবশ্যই কিন্তু একটা ঢাকনা দিয়ে দেবেন। তো দেখুন আমার কিন্তু এপিট ওপিট ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ডিম পাতায় ভাজা রেসিপিটি? অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।